যদি বলি আমি আপনাকে ভালোবাসি, তাহলে আমি আমার পাপ হবে কৌশিক ভাই? বোকার মতো প্রশ্নটা করে আশাভরা নয়নে তাকাল তুবা। কৌশিক তুবার দিকেই তাকিয়েছিল। দুজনের চোখাচোখি হওয়ার এক পর্যায়ে কৌশিক মুখ ঘুরিয়ে নিল। তুবার অগোচরে ঠোঁট কামড়ে হাসল। সেই হাসির স্থায়িত্ব ছিল কয়েক সেকেন্ড। এরপর আবারও ঘাড় ঘুরিয়ে তুবার দিকে তাকাল। কাঠোকাঠ কণ্ঠে বলল, পাপ তো হবেই, শুধু পাপ নয়, মহাপাপ। কেন? এই কেনর জবাব দিল না কৌশিক। তুবার প্রশ্ন সম্পূর্ণ উপেক্ষা করে উঠে দাঁড়াল। তুবার একটা হাত আলতো করে ধরে বলল, বাড়ি চল। তুবা কিছু বলতে চাইল, কিন্তু পরক্ষণেই মুখটা বন্ধ করে নিল। এক আকাশ মন খারাপ নিয়ে উঠে দাঁড়াল। মাথা নিচু করে কৌশিকের সাথে পা মেলাল। বুকের ভেতর ধিকি ধিকি করে জ্বলছে তুবার। কৌশিকের মন পড়তে আবারও ব্যর্থ হওয়ায় বুকের জ্বালা বেড়ে গেছে। নিজের আকাশ কুসুম ভাবনা নিয়ে চলতে থাকা তুবা যদি একবার পাশে ফিরে তাকাত, তাহলে দেখতে পেত একজন পাগল প্রেমিকের মুগ্ধ চাহনি। উল্টো পাল্টা চিন্তার দরুন হারিয়ে ফেলল সেই চাহনি দেখার সুযোগ। ড্যাশ ড্যাশ। বাড়ি ফেরার পর থেকেই তুবার মন ভালো নেই। কোনো এক অজানা কারণে মনের মধ্যে খচখচ করছে। ভারাক্রান্ত মন নিয়ে পুরো বাড়ি একবার চক্কর কাটল তুবা, কিন্তু কিছুই ভালো লাগছে না। একবার জামাল সাহেবের কামরাতেও উকিঝুঁকি দিয়েছে। ভদ্রলোক সিরিয়াস ভঙ্গিতে বসে কাজ করছেন, এজন্য আর তাকে জ্বালানোর সাহস হল না তুবার। একরাশ বিরক্তি নিয়ে বসার ঘরে চলে আসল। সোফায় দুই পা গুটিয়ে বসে টিভি অন করল। রিমোট দিয়ে চ্যানেল ঘুরিয়ে ঘুরিয়ে একটা মুভি চালু করল। নিজের সম্পূর্ণ মনোযোগ ঢেলে দিল টিভিতে। মিনিট দশকে যেতেই পাশে কারোর উপস্থিতি অনুভব করল তুবা। টিভি থেকে নজর সরিয়ে পাশ ফিরে চাইল। সঙ্গে সঙ্গে চোখাচোখি হল রাইমার সাথে। তুবাকে নিজের দিকে তাকাতে দেখে একগাল হাসল রাইমা। এমনিতেই তুবার মনে শান্তি নেই। কৌশিক এতদিন ধরে ওকে ধোঁয়াশার মধ্যে রেখেছে। তার ওপর আজকে তুবা নিজে থেকে ভালোবাসার কথা প্রকাশ করার পরও কৌশিক নির্বোকার। তেমন কোনো প্রতিক্রিয়া দেখায়নি। সরাসরি হাও বলে নাও বলেনি। এই দোটানার মাঝে আরেক জঞ্জাল হল রাইমা। সর্বক্ষণ কৌশিকের সাথে চুইংগামের মতো চিপকে থাকে। কাঁঠালের আঠার চেয়েও ভয়ানক এই মেয়ে। আর এই কারণেই তুবা ওকে পছন্দ করে না। শুধু রাইমা কেন, কৌশিকের আশেপাশে ঘুরঘুর করা কোনো মেয়েকেই তুবা পছন্দ করে না। কিন্তু অপছন্দ হলেও আত্মীয়তার খাতিরে মুখে জোর করে হাসি ফুটাল তুবা। অনিচ্ছা নিয়ে প্রশ্ন করল, আপনি কেন এসেছেন আপু? মানে কখন এসেছেন? রাইমা কথা বলার সুযোগ পেল যেন। একটু চেপে তুবার কাছাকাছি বসল। হাসি মুখে বলল, মাত্রই এসেছি। শোনো না তুবা, কৌশিক ভাই কোথায়? রাইমার মুখে কৌশিককে নাম শুনে মুখটা তেতো হয়ে উঠল তুবার। বিরক্তি আরও এক ধাপ বেড়ে গেল।
প্রচণ্ড অনীহা নিয়ে তুবা কর্কশ গলায় বলল, জানি না। জানো না মানে? বাসায় নেই? না। কোথায় গেছে? তুবার মন সঙ্গে সঙ্গে চিৎকার করে বলে উঠল, জাহান্নামে গেছে। তুই যাবি? আয় তোকেও পাঠিয়ে দেই। কিন্তু মুখে সেগুলো একদম প্রকাশ করল না, বরং ছোট্ট করে জবাব দিল, জানি না। তুবার এমন গা ছাড়া জবাব শুনে বিরক্ত হল রাইমা। ঠিক সেই মুহূর্তে বসার ঘরে আগমন ঘটল কনকচাপা বেগমের। তিনি বাচ্চাদের জন্য সন্ধ্যার নাস্তা বানাচ্ছিলেন। গরম গরম বড়া ভাজা টেবিলে রাখতে রাখতে বললেন, তোর কৌশিক ভাই বিকালে ফুটবল নিয়ে বেরিয়েছে রাইমা। কনকচাপা বেগমকে দেখে হুড়মুড়িয়ে উঠে গেল রাইমা। ঝড়ের গতিতে গিয়ে পেছনে থেকে জড়িয়ে ধরল তাকে। কনকচাপা বেগম হাসলেন, রাইমার মাথায় আলতো করে হাত বুলিয়ে দিলেন। আদুরে কণ্ঠে জিজ্ঞেস করলেন, এসেই ভাইয়ের খোঁজ করা কেন? একটু দরকার ছিল ফুপি। তাহলে বস। সন্ধ্যা হয়ে এলো বলে কৌশিক যে কোনো মুহূর্তে চলে আসবে। রাইমা ঠোঁট ছড়িয়ে হাসল। হেসে কনকচাপা বেগমের দিকে একটা টিফিন বক্স এগিয়ে দিল। খুশিতে গদগদ হয়ে বলল, আম্মু পাঠিয়েছে তোমাদের জন্য। কনকচাপা বেগম হাসিমুখে বক্সটা নিজের হাতে নিলেন। রাইমার কপালে চুমু খেয়ে বললেন, নাস্তা করে যেতে। রাইমা মাথা দুলিয়ে সম্মতি জানাল। তুবার মনোযোগ টিভি থেকে বহু আগেই সরে গেছে। ওর সিআইডির চোখ দুটো রাইমা আর কনকচাপা বেগমের দিকেই স্থির। দুই ফুপু ভাইঝির মিষ্টি আলাপ দেখে রাগে গা জ্বলে গেল তুবার। দাঁতে দাঁত চেপে সবটা হজম করে চুপচাপ বসে রইল। রাইমা পুনরায় এসে তুবার গা ঘেঁষে বসল। কিছুটা চাপা কণ্ঠে ফিসফিস করে বলল, একটু সাহায্য করবে তুবা? বললাম তো সাহায্য চাই। আমি আপনার ছোট, আমি আপনাকে কিভাবে সাহায্য করব? তুমিই পারবে করতে। আচ্ছা বলুন, কি সাহায্য চাই? ফোঁস করে নিঃশ্বাস ছেড়ে বলল তুবা। রাইমা আরও একটু চেপে বসল। আশেপাশে একবার সতর্ক নজর বুলিয়ে তুবার হাতে একটা কাগজ গুজে দিল। ফিসফিস করে বলল, এটা কৌশিক ভাইকে দিবে কেমন? কি এটা? সেটা তোমার না জানলেও চলবে। শুধু এটা দিয়ে বলবে রাইমা আপু দিয়েছে। তবে খবরদার, তুমি কিন্তু ভুলেও ভাঁজ খুলবে না। এসব তোমার মতো বাচ্চাদের পড়া নিষেধ। তুবার ইচ্ছে করল বিরোধিতা করতে, কিন্তু মনটা সায় দিল না। এই কাগজে কি আছে পড়ার জন্য মনটা আকুপাকু করে উঠল। তাই শুধুমাত্র নিজে পড়ার উদ্দেশ্যেই রাজি হয়ে গেল তুবা। রাইমা সেখানে ঘণ্টাখানেক সময় ছিল। কৌশিককে বাড়ি ফিরতে না দেখে শেষমেশ অধৈর্য হয়ে ফিরে গেল। তুবার হাতে মুঠোয় তখনও সেই কাগজটা। সুযোগ পেতেই দৌড়ে চলে গেল নিজের ঘরে। দরজা আটকে কাগজের ভাঁজ খুলে মেলে ধরল। সঙ্গে সঙ্গে অশ্রু কণার আগমনে চোখ দুটো ঝাপসা হয়ে এলো তুবার। রাইমা ওই কাগজে গোটা গোটা শব্দে প্রেম নিবেদন করেছে। বর্ষর করে লিখে রেখেছে, I love you Kaushik ভাই। এই লাইনটা তুবার মনে ব্যথার পাহাড় জাগিয়ে তুলল যেন।
তুবা হাঁসফাঁস করে উঠল। কান দিয়ে গরম ধোয়া বের হচ্ছে। হৃৎপিণ্ড টিপটপ আওয়াজে বাজছে। এই অসহ্য পরিস্থিতি থেকে বাঁচতে সোজা বাথরুমে চলে গেল তুবা। বাথটাবে ডুবে রইল প্রায় ঘণ্টা খানের। শরীর যখন পুরোপুরি ঠান্ডা হয়ে কাঁপুনি ধরে গেল তখন তুবা পানি থেকে উঠল। ক্লান্ত দেহটা বিছানায় আছড়ে ফেলল অনীহা নিয়ে। রাত তখন ৮টা। কৌশিক সবে মাত্র বাড়ি ফিরেছে। বিকালে ফুটবল খেলতে বের হলেও খেলা শেষে কোথাও একটা গিয়েছিল, এজন্য ফিরতে ফিরতে এত রাত। বাড়ির সকলে একে একে ড্রয়িং রুমে উপস্থিত হচ্ছে রাতের ডিনার করার জন্য। কৌশিক আর সেখানে না দাঁড়িয়ে সোজা নিজের ঘরে চলে গেলে। মিনিট পাঁচেক সময় লাগিয়ে ঝটপট গোসল সেরে নিল। একটা ঢিলেঢালা টিশার্ট আর ট্রাউজার পরে নিচে নেমে এলো। ততক্ষণে সবাই নিজেদের মতো একে একে খাওয়ার জন্য বসে পড়েছে। কৌশিক দ্রুত পায়ে এসে নিজের চেয়ারে বসল। এক হাতে মাথার পেছনের চুল ঝাড়তে ঝাড়তে পাশ ফিরে তাকাল। কিন্তু একই, তুবার চেয়ার খালি। ভ্রু কুঁচকে একবার পুরো টেবিলে নজর বুলাল কৌশিক। তুবা খেতে নিচে নামেনি। কৌশিক নিজে থেকে কিছু বলবে তার আগেই জামাল সাহেব প্রশ্ন করলেন, তুবা মামুনি কোথায়? ও কেন আমেনি? ময়না বেগম জবাব দিতে পারলেন না। কাজের চাপে মেয়েকে ডাকতে ভুলে গেছেন। তৎক্ষণাৎ রিয়া উঠে দাঁড়াল। সবাইকে আশ্বাস দিয়ে বলল, আমি ডেকে আনছি ওকে। বলেই রিয়া দৌড়ে উপরে চলে গেল। বাড়ির গিন্নিরা খাবার পরিবেশনে ব্যস্ত হয়ে পড়লেন। মিনিটের মাথায় রিয়া দৌড়ে নিচে নেমে এলো। দৌড়ের গতি দেখে মনে হচ্ছে কোনো প্রতিযোগিতায় নেমেছে। রিয়া সিঁড়ি দিয়ে নামতে নামতে চিৎকার করে বলল, বড় চাচ্চু, ছোট মা, তুবার গায়ে খুব জ্বর, ও কোনো কথাও বলছে না। আচমকা রিয়ার কথাগুলো বিস্ফোরণ হল পুরো ঘরজুড়ে। কৌশিক চমকে পেছনে ফিরে তাকাল। বুকটা হঠাৎ করেই মুচড়ে উঠল। চোখে মুখে আতঙ্ক ছড়িয়ে পড়ল। অন্য কেউ ওঠার আগেই কৌশিক দৌড়ে চলে গেল তুবার ঘরে। পেছনে পেছনে বাকিরাও গেল। বাড়ির সবচেয়ে আদরের দুলালির জ্বর হয়েছে। এতে কি বাড়ির মানুষেরা ঠিক থাকতে পারে? না, পারে না। কেউ ঠিক নেইও। এই যেমন মেয়ের চিন্তায় বাড়ির তিন কর্তা অস্থির হয়ে উঠেছেন। বাড়ির গিন্নিরা মেয়ের চারিদিকে বসে হাত পা মালিশ করে দিচ্ছেন। ভাই বোনেরা চিন্তিত মুখে তুবার মাথার কাছে দাঁড়িয়ে আছে। আর তুবা, সে তো জ্বরে অচেতন হয়ে বিছানার চাদরের সাথে লেপ্টে আছে। জামাল সাহেবের ঝাড়িতে ১০ মিনিটের মাথায় বাড়িতে ডাক্তার এসে হাজির। পরীক্ষা নিরীক্ষা করে দেখলেন জ্বর উঠেছে ১০৪ ডিগ্রি। ডাক্তার ওষুধপত্র লিখে দিয়ে বিদায় নিলেন। যাওয়ার আগে আশ্বাস দিয়ে গেলেন, কিছুই হয়নি, ওষুধ খেলেই জ্বর ভালো হয়ে যাবে। ডাক্তারের সান্ত্বনা বাণীতে স্বস্তি ফিরে পেল সবাই। রাতে তুবার কাছে থেকে গেল মৌমিতা। বাকিরা সবাই যার যার ঘরে চলে গেল। রাত তখন প্রায় ২টা ছুঁই ছুঁই। কৌশিক নিজের ঘরে পাগলের মতো ছটফট করছে। নির্ঘুম চোখ দুটো চিন্তায় বন্ধ হতে চাইছে না। পরিবারের উপস্থিতিতে তুবার কাছে যেতে পারেনি কৌশিক।
এজন্য মনটা একটু বেশিই আনচান আনচান করছে। শেষমেশ মনের সাথে দ্বন্দ্বে হেরে পা বাড়াল তুবার ঘরের দিকে। কৌশিক জানে আজ মৌমিতা আছে তুবার সাথে। এই সুযোগটাই কাজে লাগাল। ধীরে সুস্থে তুবার ঘরের দরজার সামনে এসে দুই আঙ্গুলের টোকায় ঠকঠক শব্দ করল। মৌমিতা এতক্ষণ ধরে জেগে থেকে মাত্রই একটু ঘুমিয়েছিল। এমন সময় দরজায় টোকা পড়ায় উঠে দাঁড়াল। হাঁ করে হাই তুলতে তুলতে এসে দরজা খুলে দিল। দরজার সামনে কৌশিককে দেখে নিমেষেই ঘুম উড়ে গেল মৌমিতার। ভ্রু কুঁচকে প্রশ্ন করল, এ কি ভাই, তুই এত রাতে? একটু বাইরে যা তো মৌ। কেন? দরকার আছে। মৌমিতা হকচকিয়ে গেল। আচমকা মাঝরাতে তার ভাইয়ের অন্যায় আবদার শুনে মাথা ঘুরে উঠল। একবার ঘাড় ঘুরিয়ে ঘুমন্ত তুবার দিকে তাকাল, তারপর ঘুরে কৌশিকের দিকে তাকাল। নিজের ভাইয়ের ব্যাকুল চাহনির অর্থ বুঝতে বিন্দু মাত্র বেগ পেতে হল না মৌমিতার। এছাড়া যমজ হওয়ায় একে অপরের মনের ভাব খুব সহজেই বুঝে যায় ওরা। মৌমিতা বেশ বুঝতে পারছে তার ভাইয়ের চাওয়া। তুবার প্রতি কৌশিকের দুর্বলতাও মৌমিতা টের পায়। কিন্তু এর পরিণাম কি? পরিবার কি মেনে নেবে? মৌমিতা ভয়ে ভয়ে চাহনিতে তাকিয়ে বলল, তুই ভুল করছিস ভাই, ঠিক ভুল আমি বুঝে নেব। তুই বের হ, বাবা জানতে পারলে কেলেঙ্কারি হয়ে যাবে। তুই না বললে কেউ জানবে না। মৌমিতা হতাশ হল, তর্ক করার ভাষা হারাল, হাল ছেড়ে দিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। যাওয়ার আগে কড়া ভাষায় জানিয়ে দিল, সময় মাত্র 10 মিনিট, ঠিক 10 মিনিটের মাথায় আমি ফিরে আসব। যদি এর এক মিনিটও এদিক সেদিকে হয় তাহলে আমি সবকিছু বাবাকে বলে দেব। কড়া ভাষায় কথাগুলো বলেই সেখান থেকে চলে গেল মৌমিতা। কৌশিক শক্ত চোখে ওর যাওয়ার পানে তাকিয়ে রইল। বিড়বিড় করে বলল, শাকচুন্নি, চুড়াইল একটা। নিচু স্বরে মৌমিতাকে দুই চারটা গালি দিয়ে দরজাটা আস্তে করে আটকে দিল কৌশিক। এরপর দ্রুতপায়ে চলে গেল তুবার কাছে। জ্বরে অচেতন তুবা লেপ্টে আছে বিছানার সাথে। মুখটা এই কয়েক ঘণ্টার ব্যবধানেই কেমন শুকিয়ে গেছে। কৌশিকের বুকটা মুচড়ে উঠল। তুবার শুকনো মুখ ওর বুকে বিষাক্ত ছুরি বিধিয়ে দিল। কৌশিক একটানে তুবাকে নিজের সাথে জড়িয়ে নিল। শক্ত করে চেপে ধরল বুকের সাথে। তুবার আগুন উত্তাপ কপালে আলতো করে ঠোঁট ছোঁয়াল। সঙ্গে সঙ্গে জ্বলন্ত আগুনে ঝলসে গেল যেন ঠোঁটজোড়া। কৌশিকের চোখ জ্বলে উঠল। এক ফোঁটা অশ্রু ঝরে পড়ল চোখের কার্নিশ বেয়ে। কপালে পানির ছোঁয়া পেয়ে নড়েচড়ে উঠল তুবা। ভারী চোখের পাতা টেনে ছাড়াল। ঘোলাটে চোখে সুদর্শন কৌশিকের মুখটা জ্বলে উঠল যেন। মাথা সামনে ঝুঁকিয়ে রাখায় কৌশিকের বড় বড় সিল্কি চুলগুলো কপাল জুড়ে ছড়িয়ে আছে। তুবা অজ্ঞানে হাসল। কণ্ঠস্বর মাতালের মতো শোনাল, আপনি এসে গেছেন কৌশিক ভাই? কৌশিক উপর নিচ মাথা ঝাঁকাল। তুবা ঠোঁট ছড়িয়ে হাসল। দুর্বল দুই হাতে যথাসম্ভব শক্ত করে জড়িয়ে ধরল কৌশিককে। জ্বরের ঘোরে এলোমেলো কণ্ঠে বলল, আপনাকে আর যেতে দেব না কৌশিক ভাই, আমার সাথে বেঁধে রাখব। ওই চিঠিও আপনাকে দেব না। না না না। কৌশিক আবারও তুবার আগুন উত্তপ্ত কপালে ঠোঁট ছোঁয়াল।
অত্যন্ত ধীর কণ্ঠে ফিসফিস করে বলল, কোথাও যাব না জান, তুই বললেও যাব না, আমাকে বরং তোর কাছে বেঁধেই রাখো। কসম, সারা জীবন তোর কাছেই থাকব, খুব কাছে। কোথাও যাব না জান, তুই বললেও যাব না, আমাকে বরং তোর কাছে বেঁধেই রাখো। কসম, সারা জীবন তোর কাছেই থাকব, খুব কাছে। অত্যন্ত ঠান্ডা স্বরে বাক্যগুলো আওড়াল কৌশিক। হাতের বন্ধন দৃঢ় করল, যেন বুকের চামড়া ভেদ করে তুবাকে ভেতরে ঢুকিয়ে নেয়ার প্রয়াস। অত্যাধিক চাপে হাঁসফাঁস করে উঠল তুবা। ওঠার চেষ্টা করল, বিড়বিড় করে আওড়াল, উফ, ব্যথা লাগে। কৌশিক তবুও ছাড়ল না। কণ্ঠস্বর প্রতাবাদী শোনাল, লাগুক, আমাকে যে দফায় দফায় পোড়াস তার বেলায় আমার কি ব্যথা লাগে না? আমি কি কষ্ট পাই না? এই মাঝরাতে চুল ভেজা কেন তোর? আমার ইচ্ছে। সে তো বুঝতেই পারছি, ইচ্ছে করে জ্বর বাঁধিয়েছিস। এবার শক্ত করে জাপটে ধরে হাড়গোড় ভেঙ্গে দেই? কি বলিস? অন্য কোনো শাস্তি দেয়ার তো অধিকার নেই আমার, সব অধিকার আপনারই। কৌশিক থমকে গেল। তীক্ষ্ণ চোখে তুবার মুখের দিকে তাকাল। নির্বিশেষ তাকিয়েই রইল কয়েক মুহূর্ত। তুবা তখনও চোখ বন্ধ করে বিড়বিড় করছে। কিছু কথা বোঝা যাচ্ছে, আবার কিছু জড়িয়ে যাচ্ছে। কৌশিক মাথা ঝুঁকিয়ে তুবার মুখের কাছে কান পেতে দিল। সঙ্গে সঙ্গে কানে ভেসে এলো হৃদয় শীতল করা কিছু মধুর বাক্য। I love you Kaushik ভাই, ভালোবাসি আপনাকে। আপনি কি আমাকে একটুও ভালোবাসেন না? কৌশিকের বুকে আচমকা প্রশান্তি ছড়িয়ে পড়ল। ভীষণ সুখ সুখ অনুভূতি হচ্ছে। তুবার আগুন উত্তপ্ত দেহটা বুকে জড়িয়েও ভেতরটা ঠান্ডা অনুভব হল। কৌশিক আরও একটু ঝুঁকল। জ্বরে বেহুশ তুবার কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, আমাকে ভালোবাসিস? তুবা চোখ বন্ধ রেখেই উপর নিচ মাথা ঝাঁকাল। কৌশিক আবারও প্রশ্ন করল, কতটা ভালোবাসিস? অনেক বেশি। বলতে বলতে তুবা হঠাৎ করেই ঠোঁট ভেঙে কেঁদে ফেলল। বন্ধ চোখের কার্নিশ বেয়ে ফুটন্ত গরম পানির ন্যায় অশ্রু ঝরে পড়ল। তুবা দুই হাতে কৌশিকের গলা জড়িয়ে ধরল। কৌশিকের গলার ভাঁজে মুখ গুজে ফুপিয়ে উঠল। আচমকা তুবার কান্না দেখে হকচকিয়ে গেল কৌশিক। ব্যতিব্যস্ত হয়ে জিজ্ঞেস করল, কাঁদছিস কেন? আমার কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, বুকে ব্যথা করছে, কান্না পাচ্ছে, আমি কি করব? আপনি কেন আমাকে ভালোবাসেন না? বলতে বলতে আবারও ফুপিয়ে উঠল। কৌশিক হালকা হাসল। তুবার মাথায় আলতো করে হাত বুলিয়ে ফিসফিস করে বলল, বহু কষ্টে অনুভূতিগুলো দমিয়ে রেখেছি, সেগুলো নিজ হাতে খুঁটলে খুঁটলে বের করছিস তো? আমার ভালোবাসা কিন্তু সহ্য করতে পারবি না, অতিষ্ঠ হয়ে উঠবি। তুবা কোনো জবাব দিল না। শান্ত নদীর মতো নিশ্চুপ রইল। গুনগুন করে কেটে গেল কিছু সময়। কৌশিক তুবার মাথাটা এক হাতে উঁচু করে ধরল। কৌশিকের হাতের ওপর হেলে পড়ল তুবার মাথা। জ্বরটা মাথায় চড়ে গেছে মেয়েটার। গায়ের তাপমাত্রা হুড়হুড় করে বাড়ছে। এজন্য হয়তো হুঁশ ধরে রাখতে পারছে না। তুবার রোগাক্রান্ত শুকনো মুখটা কৌশিকের ভেতরটা নাড়িয়ে দিল।
ব্যথায় জর্জরিত হল বুক। তুবার ছেড়ে দেয়া শরীরটা নিজের সাথে যত্ন নিয়ে আগলে ধরল। কপালে আরও 2-3 বার ঠোঁট ছোঁয়াল। ধিমি সুরে ফিসফিস করে বলল, I like you জান, I like you desperately. তুই নিজেও জানিস না আমি তোকে ঠিক কতটা ভালোবাসি, পাগলের মতো ভালোবাসি। এই দেখ না, জ্বর তোর গায়ে উঠেছে, অথচ বুক আমার পুড়ছে। তোর কষ্ট আমি সহ্য করতে পারছি না, বুকটা হাহাকার করছে। তুই তাড়াতাড়ি সুস্থ হয়ে আমার বুকের জ্বলন কমিয়ে দে জান, তোর দহনে আমি যে নিঃশেষ হয়ে যাচ্ছি। কৌশিকের কণ্ঠে ছিল এক বুক ব্যাকুলতা। এই মুহূর্তে তুবা হুঁশে থাকলে একজন পাগল প্রেমিকের বুকফাটা আর্তনাদ দেখতে পেত। ব্যাকুল দুই চোখে এক সাগর ভালোবাসা দেখতে পেত। মনের সকল সংশয়, সকল ভয় দূর হয়ে যেতে। কিন্তু অভাগী মেয়েটা এমন কোমল মুহূর্তে জ্ঞান হারিয়ে পড়ে আছে। মিনিটখানেকের মাথায় দরজায় টোকা পড়ল। সঙ্গে শোনা গেল মৌমিতার চিকন সুর, ভাই, তোর টাইম শেষ, দরজা খোল। কৌশিক ঘাড় ঘুরিয়ে তাকালো একবার। বিরক্তিতে চোখ মুখ কুঁচকে গেল। ইচ্ছে করছে মৌমিতার গলা টিপে ধরে ওর টাইমও শেষ করে দিতে। কৌশিকের একদমই মন চাইল না তুবাকে ছাড়তে, কিন্তু এভাবে থাকাও ঠিক হবে না। পাছে যদি বাড়ির কেউ জেনে যায়, তুবা চাপের মুখে পড়বে। নানান ভাবনা চিন্তা করে তুবাকে আস্তে করে শুইয়ে দিল কৌশিক। এরপর কাঁথা টেনে পুরো শরীর সুন্দর করে ঢেকে দিল। নিচে দাঁড়িয়ে নিজের টি-শার্ট টেনেটুনে ঠিক করতে করতে দরজা খুলে দিল। সঙ্গে সঙ্গে ভেতরে ঢুকল মৌমিতা। সবার আগে তাকালো বিছানায় শুয়ে থাকা তুবার দিকে। এরপর ঘাড় ঘুরিয়ে তাকালো নিজের ভাইয়ের দিকে। কর্কশ কণ্ঠে জিজ্ঞেস করল, তোর কাজ শেষ? শেষ আর করতে দিলি কোথায়? খুলতে আর পড়তেই 10 মিনিট লেগে যায়। বাকি কাজ করব কখন? এত কম সময়ে কাজ হয়? ভাবলেশহীন ভঙ্গিতে জবাব দিল কৌশিক। মৌমিতার চোখ দুটো বড় বড় হয়ে গেল। দেখে মনে হচ্ছে চোখ দুটো যে কোনো সময় কোটর থেকে বেরিয়ে আসবে। মৌমিতা চিকন সুরে আর্তনাদ করে উঠল, মানে, কি করেছিস তুই ওর সাথে? ওর সাথে আজেবাজে কিছু করলে আমি কিন্তু তোকে ছাড়ব না বলে দিলাম। বলে বড় উপকার করলি, ছাড়িস না, তুই বরং আমার পা ধরে বসে থাক। মৌমিতা রাগে হিসহিস করে উঠল। দুরন্ত পায়ে তুবার কাছে গিয়ে একটানে কাঁথা সরিয়ে দিল। আচমকা কাঁথা সরিয়ে দেয়ায় শীতে থরথরিয়ে কেঁপে উঠল তুবা। গায়ের জামা টেনে শীত নিবারণের চেষ্টা করল। সবকিছু ঠিকঠাক আছে দেখে মৌমিতার হৃদয় আরও কুঁচকে গেল। ঠিক সেই মুহূর্তে কৌশিক বিদ্রুপ করে বলে উঠল, ব্রেইনটা খুলে ওয়াশ করে আয়, ওটা নোংরায় ভরে গেছে। তোর বোনের সাথে আমি কিছুই করিনি। তাহলে এমন বললি কেন? আমার মুখ, আমার ইচ্ছা, আমি যা খুশি বলবো। তুই দিন দিন অসভ্য হয়ে যাচ্ছিস ভাই। কৌশিকের গা ছাড়া জবাব। তো সভ্য ছিলাম কবে? দুনিয়ার সামনে নিজেকে জেন্টেলম্যান হিসেবে প্রেজেন্ট করলেও তোর সামনে কখনো করিনি। মায়ের পেটে একসাথে ছিলাম, দুনিয়াতেও একসাথেই এসেছি। তোর তো আমাকে ভালো জানার কথা।
জানি বলেই বলছি, তুই ভুল করছিস ভাই। আমি জানি না তোদের সম্পর্ক ঠিক কতদূর এগিয়ে গেছে, কিন্তু যতদূরই যাক থেমে যা। বাবা জানতে পারলে বাড়িতে ঝড় বয়ে যাবে। তুই আছিস কি করতে? ঝড় তুই থামাবি। মৌমিতা চেতে উঠল। কোমরে দুই হাত বেঁধে ঝগড়া করার ভঙ্গিতে বলল, তোর তো আমি চার আনার উপকারও করব না। ভেবে বলছিস তো? দেখিস ভবিষ্যতে আবার তোর আমার উপকার না লাগে। ভাষা খবর কানে এলো, পরীক্ষা শেষে তোর জন্য পাত্র দেখা শুরু হবে। ভাবছি ডক্টর রাতুলকে আমিই বরং বিয়ের দাওয়াত দেই। কি বলিস? এই পর্যায়ে থতমত খেয়ে গেল মৌমিতা। অজানা ভয়ে বুক কেঁপে উঠল। বিয়ের কথা শুনে গলা শুকিয়ে গেল। রাতুলের সাথে মৌমিতার সম্পর্ক 2 বছর ধরে, কিন্তু এখনও মৌমিতা বাসায় জানানোর সাহস পায়নি। এরই মধ্যে জামাল সাহেব মেয়ের বিয়ে নিয়ে চিন্তা ভাবনা শুরু করেছেন। প্রেম ভালোবাসা জামাল সাহেবের অপছন্দ বিধায় মৌমিতা সাহস করে বলতেও পারছে না ওর একজনকে পছন্দ। নানান চিন্তা ভাবনায় বুকে ভয় জেঁকে বসল মৌমিতার। বোনের এমন ভীতু মুখ ভঙ্গি দেখে বাঁকা হাসল কৌশিক। এক পা দু পা করে এগিয়ে এসে মৌমিতার হাত থেকে কাঁথাটা টান দিয়ে নিয়ে নিল। এরপর কাঁপতে থাকা তুবার গায়ে সুন্দর করে কাঁথা জড়িয়ে দিল। মাথায় আলতো করে হাত বুলিয়ে জ্বরে কাঁপতে থাকা তুবাকে সান্ত্বনা দিল। ঝুঁকে গিয়ে কপালে ছোট্ট করে চুমু খেল। ধীর কণ্ঠে ফিসফিস করে বলল, মাফ করে দিস জান, অধিকার থাকলে এই মুহূর্তে তোকে বুকে জড়িয়ে রাখতাম, নিজের সমস্ত উষ্ণতা তোর কাছে ঢেলে দিতাম, কিন্তু পারছি না, আমার হাত পা বাঁধা। ব্যর্থ চাহনি দিয়ে উঠে দাঁড়াল কৌশিক। যাওয়ার আগে মৌমিতার মাথায় হালকা থাপ্পড় মেরে বলে গেল, ওর খেয়াল রাখিস। কথাটুকু বলা পর্যন্তই ছিল কৌশিক। এরপর ঝড়ের গতিতে ঘর থেকে বেরিয়ে গেল। মৌমিতা পেছনে থেকে নিচু স্বরে চেঁচিয়ে উঠল, তুই একটা আস্ত বেয়াদব, ভুলে যাস না আমি তোর বড় বোন। কৌশিক সে কথা কানেই তুলল না। ততক্ষণে সে বারান্দা পেরিয়ে নিজের ঘরে চলে গেছে। দুই ভাই বোনের ঝগড়াঝাটিতে ইতিমধ্যে প্রায় ভোর হয়ে গেছে। সকালে বসার ঘরে পাথরের মতো বসে আছে তুবা। হাতে টিস্যুর বক্স। ঘুম ভেঙেছে একটু আগেই। ভোরের দিকে জ্বর ছেড়ে গেলেও শরীরটা বেশ দুর্বল, মাথাটাও ভীষণ ভারী হয়ে আছে। সেই সাথে ঠান্ডা তো ফ্রি, এজন্য টিস্যু পেপারের বক্স আর ময়লা ফেলার ঝুড়ি কাছে নিয়েই বসে আছে। একটু পরেই সেখানে উপস্থিত হলেন জামাল সাহেব। তুবাকে দেখে ওর কাছেই গিয়ে বসলেন। বড় চাচ্চুর দর্শন পেয়ে তুবা আহ্লাদে গদগদ হয়ে গেল। জামাল সাহেবের একটা বাহু দুই হাতে জড়িয়ে ধরে কাঁধে মাথা ঠেকাল। জামাল সাহেব আদুরে সুরে জিজ্ঞেস করলেন, এখন কেমন লাগছে আম্মু? ভালো চাচ্চু, হেসে জবাব দিল তুবা। বিনিময়ে জামাল সাহেবও হাসলেন। একে একে বাড়ির প্রতিটা সদস্য ব্রেকফাস্টের জন্য উপস্থিত হল। কৌশিক আর মৌমিতা আসল সবার শেষে। সবাই একে একে নিজেদের চেয়ার টেনে বসল। যথারীতি তুবা কৌশিকের পাশের চেয়ারেই বসেছে। ময়না বেগম তুবার সামনে একবাটি স্যুপ এনে দিলেন।
জ্বরে মেয়েটার শরীর দুর্বল, স্যুপ খেলে শরীরে এনার্জি পাবে। মিনিটের ব্যবধানে সবাই খাওয়া শুরু করে দিয়েছে। চেয়ারে বসে মৌমিতা ঘুমে ঢুলে ঢুলে পড়ছে। তুবা এক চামচ স্যুপ মুখে দিয়ে কৌশিকের দিকে আর চোখে তাকাল। সঙ্গে সঙ্গে দুই ভ্রু কুঁচকে এক হয়ে গেল। কৌশিককে আজ কেমন যেন মাতাল মাতাল লাগছে। এলোমেলো চুলগুলো পুরো কপাল জুড়ে ছড়িয়ে আছে। চোখে মুখে তখনও ঘুমের রেশ বিদ্যমান। চোখ দুটো বেজায় লাল। তুবার অবুঝ মনে প্রশ্ন জাগল, লোকটার চেহারা এমন গাঁজাখোরের মতো হয়ে আছে কেন? রাতে ঘুম বাদ দিয়ে চুরি করতে গেছিল নাকি? তুবার মুখের কথা কেড়ে নিলেন কনকচাপা বেগম। ছেলের পেছনে এসে দাঁড়িয়ে কপালে হাত রাখলেন। চিন্তিত কণ্ঠে বললেন, কি হইল আমার আব্বার? শরীর খারাপ নাকি? না মা, রাতে ঘুম ভালো হয়নি তাই। ছোট্ট করে জবাব দিল কৌশিক। কনকচাপা বেগম এবার ঢুকতে থাকা মেয়ের দিকে তাকালেন। ভ্রু কুঁচকে প্রশ্ন করলেন, আর তুই, তোর আবার কি হয়েছে? উফ মা, অসুস্থ রোগী নিয়ে থাকলে কি রাতে ঘুম হয়? আমারও ঘুম হয়নি, এখন খেয়ে গিয়ে ঘুমাবো। বিরক্তি নিয়ে জবাব দিল মৌমিতা। সত্য ঘটনা দুই ভাই বোনের পেটেই চাপা পড়ে রইল। খাওয়া দাওয়া শেষে সবাই যার যার মতো উঠে চলে গেল। টেবিলে পড়ে রইল শুধু তুবা। সে বরাবরই খাওয়াতে অনেক ঢিল। ভাতের প্রতিটা দানা গুনে গুনে খায় যেন। কৌশিক ইচ্ছে করেই দেরি করল। সবাই উঠে যাওয়ার পর সবার শেষে কৌশিক উঠে দাঁড়াল। মাথা নিচু করে স্যুপ খেতে থাকা তুবার কপালে দুই আঙ্গুল দিয়ে স্পর্শ করল। কৌশিকের ছোঁয়া পেয়ে খাওয়া থামিয়ে দিয়ে মাথা তুলে তাকাল তুবা। কৌশিক গম্ভীর ভাবভঙ্গি নিয়ে তুবার জ্বর চেক করল। এরপর পকেট থেকে জ্বর এবং ঠান্ডার দুই পাতা ওষুধ বের করে তুবার সামনে রাখল। জগ থেকে পানি ঢেলে গ্লাসটাও তুবার সামনে এগিয়ে দিল। এরপর রাশভারী কণ্ঠে বলল, খাওয়া শেষে এগুলো খেয়ে নিবি। তুবা মুখে কিছু বলল না, শুধু মাথা দুলিয়ে সাই জানাল। কৌশিক সময় নিল না, এর পরপরই সেখান থেকে প্রস্থান নিল। কয়েক কদম গিয়ে আবারও ফিরে এলো। টেবিলে একটা হাত রেখে অপর হাত তুবার বসে থাকা চেয়ারে রাখল। সামান্য ঝুঁকে বলল, আর শোন, বেশি ভাবার প্রয়োজন নেই তোর। সময় মতো সব উত্তর পায়ে হেঁটে তোর সামনে এসে হাজির হবে। তার আগেই এত ভেবে ছোট্ট ব্রেইনটা নষ্ট করিস না, আমার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে।